রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। Ditipriya sadamata jibon-এর নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো আমাদের ছাদ বাগানের কি সুন্দর ফুল ফুটেছে আজকে। দেখো এগুলো হলো ঝুমকো জবা। আজকে ঝুমকো জবা একটা ফুটেছে, কালকে একটা ফুটবে। এই গরমকাল তো প্রতিদিন একটা দুটো করে ফুটছে। আমাদের না পিছনেও মানে আমাদের পাঁচিলের ঘরের পিছনে পাঁচিলের গা দিয়ে মানে ভেতর দিয়ে অনেক ফুল গাছ লাগানো। আমাদের বাড়িতে পুজো হয় সব আমাদের ফুল ফুল দিয়েই পুজো হয়। আমি ওগুলো ভাবি কি উঠে ভিডিও করে তোমাদেরকে দেখাবো একদিন, কিন্তু আমার দিদি শাশুড়ি তো সকাল সাড়ে চারটে পাঁচটা এরকম ওঠে, উঠে উনি ফুল তুলে ফেলায়, তাহলে আর করা হয় না। কিন্তু আমি একদিন তোমাদেরকে নিশ্চয়ই গাছগুলো দেখাবো, যে ওখানে আকন্দ ফুল গাছ, তারপরে অপরাজিতা ফুল, তারপরে ওই গোলাপি জবাগুলো দেখি, গোলাপি জবা, সাদা জবা, আর স্থলপদ্ম তো এখন ফোটে না, স্থলপদ্ম সব রকমের গাছ আছে। দেখো এই যে ফুলগুলো সাজিতে রেখেছি, উপরে যে কটা ফুল ফুটেছিল আমি সে কটা ফুল নিয়ে আসলাম। আর দেখো সাজিতে দেখো গোলাপি, এগুলো কিন্তু জবা গোলাপি, মানে দেখে মনে হয় স্থলপদ্ম না, এগুলো ওই জবাটা খুব সুন্দর হয়, সবাই বলে খুব ভালো। এই নীলকণ্ঠ ফুলগুলো আমাদের পেছনে, আর যে আকন্দ ফুলগুলো আমাদের গা বড় গাছ আছে, তোমাদেরকে গাছগুলোই দেখাবো না হয় একদিন। তা দেখবো, দেখি পাঁচটার দিকে উঠবো, উঠে মেয়েকে তো উঠিয়ে ঘুম থেকে উঠিয়ে মেয়েকে স্কুলে রেডি করতে হয় না, এই জন্য আর হয় না। তারপরে উনি ফুল তুলে নিয়ে আসে, আর ফুল না তুলে না লোকে আবার চুরি করে নিয়ে যায়, এই জন্যই উনি ভোরবেলা উঠে ফুল তুলে। আজকে বিছানা চাদরটা পাল্টালাম, আর বিছানা চাদরটা যেটা পাতা ছিল সেটা কেচেও দিলাম। আজকে তো রান্না বান্না নেই, রাত্রে রান্না করা আছে, ওই ডাল ভিজিয়েছিলাম বললাম না। আর শীতলা পুজো আজকে, শীতলা মায়ের পুজো, ওখানে ঠান্ডা খেতে হয়, ওখানে যাবো সবাই, তাই ওখান থেকে পুজো দিয়ে এসে আমরা ভাত খাবো। তা বিছানা চাদর ফাদরগুলো কেচে দিলাম, সকালে কিছু ধুয়েছি, যেগুলো বাসি কাপড় টাপড় আছে ওর জামা প্যান্ট ওর বাবার কিছু, সেটা ধুয়ে নেড়ে দিয়েছি। আর স্নান টান করে ছাদে আমি মেলতে গেলাম। আর না কালকে ঝড় হয়েছিল না, এক বালতি, আমাদের তো আম গাছ নেই, সামনের বাড়িটাতে তো কেউ থাকে না, ওই আম গাছের অনেক ছোটো ছোটো আম পড়েছিল, সেগুলো ঠাম্মা আর বড় মা কুড়িয়েছিল এক বালতি, সেগুলো খলসি দিয়েছে, মানে অন্য সময়ও খাওয়া যাবে। আর ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই মেয়ের জন্য ড্রামে একটু জল দিয়েছি। আর ফুল তুলে নিয়ে যাব। আর যে জামাগুলো এখন শুকনো আছে সকালে দিয়েছি সেগুলো এখন তুলে নিয়ে যাব। আর ওই বিছানা চাদর দু চারটে বিছানা চাদর আর আমার নাইটি আর মেয়ের প্যান্ট জামা, এই তাই নেড়ে দিয়ে গেলাম। তারপরে আমরা নিচে গিয়ে মেয়েকে স্নান করাবো। আর পুজো দেওয়া আছে আজকে, দিশা আবার পোস্ট অফিসে যাবে, তা বললো পুজোটা দিয়ে দাও, তা আমি পুজোটা দেবো। যেহেতু আমার মন্দিরে যাওয়ার তাড়া আছে সেহেতু আর ভিডিও করতে পারিনি। দেখো ছাদে এগুলো নিয়ে আমি চলে গেলাম ছাদের থেকে। আর একটা বড় কাজ যেটা প্রতিদিনই আমি করি, এটা ভুলে যাচ্ছিলাম না আজকে, জামা কাপড় তোলার পরে আজকে প্রণাম করি, সূর্য প্রণাম করেছি। সূর্য প্রণাম করলে নাকি সব বাধা বিপত্তি শনি দশা কেটে যায়, তাই মানুষ মনস্কামনা করি ঠাকুরের দিকে। তা যখনই স্নান করি ছাদে আসি জামা কাপড় মেলতে, তখনই প্রণামটা করি। সে যতবেলাই হোক, সে বারোটার আগে হোক, সকালবেলা হোক, বেশিরভাগই সকালে করতে হবে। এখন অনেক বাড়িতে কাজ হয়েছে না, এগারোটা সাড়ে এগারোটা বারোটা বেজে, এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। গিয়ে পুজো দিব, দিয়ে আমরা যাব মন্দিরে। দেখো আমি যদি পুজো নাও দিই, দিদি শাশুড়ি পুজো দেয়, তাও আমি এই যে যেই গাছে অল্প কটা ফুল রাখি, যে চারটে পাঁচটা আমার ঘরে ড্রেসিং টেবিলে আমার বড় মা আছে, নৈহাটির বড় মা, আর স্বামীজি রামকৃষ্ণ মা আছে, তার চরণে আমি ফুল দিই। এই দেখো, তারপরে দেখো আমি পুজো দিতে চলে এসেছি এই যে মন্দিরে। আর তো ভিড়, এত ভিড় না, ভালো করে মায়ের মুখটা দর্শন করানো হয়নি। আমি অন্যদিন দেখি, আবার তো মেলা বসেছে, খুব বড় মেলা হয় ওখানে, আবার গান টান হবে, তখন গেলে মায়ের ফটো তুলে নিয়ে এসে তোমাদেরকে পোস্ট করে দেবো কমিউনিটিতে, ঠিক আছে। তারপরে দেখো আমরা তারপরে আমরা একটু মেলায় ঘুরছি। আমার মেয়ে নাকি, মেয়েকে বলেছি কিচ্ছু কিনে দেবো না, ও খেলনা নিয়ে খেলে না, যখনই আমার ফোনটা সময় পায় ও ফোনটা নিয়ে বসবে। তাই বলেছি মেলা থেকে আইফোন কিনে দেবো, <laughs> কিন্তু খেলনা কিনে দেবো না। তাই বলে তাহলে আমার আইসক্রিম খাওয়ায়, তাও আইসক্রিম খাওয়াতে কিনতে গেছি। তারপর ওপাশে আবার রবিবারে আমাদের নীল পুজো না, তো সব মায়েদের তো নীল পুজো করতে হয়, তাই ডাব কিনতে গেছিলাম। তার আসার সময় ভিডিওটা করছি। এই যে দুধ কলা দিয়েছি এখানে মায়ের মন্দিরে, যা ফল টল পাঁচ রকম ফল দিয়ে দিতে। আর দুধ কলা দেওয়ার সময় এত ভিড়, আমার মেয়েকে বলেছিলাম আমি যখন দুধ কলা দেবো তখন ভিডিও করিস, কিন্তু করতে পারিনি, বাচ্চা মানুষ। তাই আমি বললাম করতে হবে না বাবা, তুমি এক পাশে দাঁড়াও। এই যে দুধ কলা দিয়েছি, আমি এই জায়গায় দিয়েছি। দেখেছো কত এত ভিড় হয়। তার পাশে আমরা বাড়ি আসার সময় পাশেই একদম গায়ে, পাঁচিলের গায়ে, ঠাকুর মন্দিরের পাঁচিলের গায়ে একটা এই দিদাদের বাড়ি, মানে পাশের বাড়ির দিদিদের বাবার বাড়ি, আমার মেয়ে গেছে, ওদের নতুন মন্দির দেখো, ওটা হলো হরি ঠাকুর আর ওনার স্ত্রী আর মা কালী। আর পুজো দিচ্ছে বলে আর অন্ধকার ঘরটা লাইট জ্বালানো নেই, তাই আমি বাইরে জানলা থেকে ভিডিও করছি। ওটা মা কালী, এখানে মা কালীর পুজো হয় প্রত্যেক বছর। তারপরে দেখো আমার বাড়ি চলে এসেছি, মেয়ে একটু ফটো তুলছে আমাদেরকে।
Hello guys, welcome to challenge. আজকে আমরা মন্দিরে গেছিলাম, বুঝলে?
তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
মন্দিরে গেছিলাম, এখন বাড়ি আসলাম।